আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার ভাগ্নির বিয়ে এবং গায়ে হলুদের শপিং করতে আমরা চলে আসলাম। ছেলেপক্ষদের সাথে নিয়ে আমরা শপিং করতে আসলাম। এখানে আমাদেরকে প্রথম শাড়িটা দেখাচ্ছে কাতান। অবশ্য অনেকগুলো শাড়ি আমাদের দোকানের ভাইয়ারা আমাদেরকে দেখাচ্ছে। আমরা আপনাদেরকে শেষে দেখাবো আমরা কোন শাড়িটা সিলেক্ট করছি আমাদের মেয়ের জন্য। অনেকগুলো শাড়ি দেখাচ্ছে, খুবই সুন্দর, খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস এই প্রথম শাড়িগুলো। অবশ্যই আপনাদের কোন কোন শাড়ি পছন্দ হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আর আমরা কোন শাড়িগুলো নির্বাচন করছি সেগুলো আপনাদের দেখাবো। আমরা প্রথমেই সিলেক্ট করে নিচ্ছি নামাজের একটা শাড়ি এবং আমরা এখন দেখতেছি বিয়ের দ্বিতীয় শাড়ি। দ্বিতীয় শাড়িটা একটু প্রথম শাড়ি থেকে হালকা গর্জিয়াস হয়, যাতে করে বোবাতে এই শাড়িটা পরতে পারে। এখন আমরা দ্বিতীয় শাড়িগুলো দেখতেছি। দ্বিতীয় শাড়িগুলো অনেক অনেক সুন্দর কালেকশন আমাদের দেখাচ্ছে এবং আমাদের সবগুলো কালেকশনে ভালো লাগছে। তবে আমাদের মেয়ের সাথে শ্যুট করার মতো আমরা শাড়িগুলো নির্বাচন করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন আমরা এখনও ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা দ্বিতীয় শাড়িটাও নির্বাচন করা হয়ে গেছে। আমরা অবশ্যই শেষে এবং ভিডিও শেষে আমরা দেখাবো কোন কোন শাড়ি আমরা নিয়েছি মেয়ের জন্য। এখন এই ভাইয়াটা এই শাড়িটা পরিয়ে আমাদের দেখে দিচ্ছে যে কী রকম দেখা যাবে মেয়েকে। খুবই সুন্দর এই শাড়িটা, অনেক ভালো লাগছে ভাইয়াটা পরার কারণে। এখানে আমরা অলরেডি সিলেক্ট করে নিয়েছি প্রথম শাড়ি এবং দ্বিতীয় শাড়ি, এবং লাস্টে তোমাদের দেখিয়ে দেব আমরা কোন কোন শাড়িগুলো নিয়েছি এবং কার কার জন্য আমরা শাড়ি নিয়েছি, আমরা সব করেছি, কসমেটিক কী কী নিয়েছি সেগুলো অলরেডি সব তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা নিয়ে দেখিয়ে দিচ্ছি তৃতীয় নাম্বার শাড়ি, বিয়ের জন্য তৃতীয় নাম্বার শাড়িটা আমরা এখন দেখিয়ে দেব। অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে ভাইয়ারা, অনেক অনেক ভালো লাগছে এবং অনেক সুন্দর, যা কল্পনা করতে পারবে না। কালো এবং সুন্দর সবাইকে এই শাড়িগুলো অনেক অনেক শ্যুট করবে। আর বিয়ের জন্য তো এসব শাড়ি একদম পারফেক্ট হয়। আর নতুন বউয়ের জন্য তো একটু লাল লাল যদি শাড়ির কালারটা না থাকে তাহলে তো নতুন বউ বউ লাগে না। দেখুন কি সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দেখতেছি। অবশ্যই আপনাদের আবারও বলছি, আমরা শেষে দেখাবো, আমাদের সব কালেকশনগুলো আপনাদের শেষে দেখাবো। এখন আমি আমরা অলরেডি সবগুলো শাড়ি দেখে আমরা সিলেক্ট করতেছি কোনটা আমরা নিব মেয়ের জন্য। এই শাড়িটা অনেক সুন্দর, গোলাপের মধ্যে অনেক ভালো লাগছে এবং অনেকগুলো শাড়ি দেখাচ্ছে। আর আমরা যেগুলো সিলেক্ট করছি সেগুলো ভাইয়ারা এক সাইডে রাখছে। এখন মেয়ের জন্য দুটি সাধারণ শাড়ি আমরা নেব, সুতির শাড়ি। এই সুতির শাড়িগুলো অনেক সুন্দর এবং এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এগুলো অনেক ভালো, অনেক সফট এবং শাড়িগুলো অনেক ভালো। আমাদের আমাদের কাছে অনেক ভালো লাগছে, কেননা এগুলো অনেক হালকা, কিন্তু নতুন বউয়ের জন্য একটু লাল বা কালারফুল শাড়ি হলে অনেক ভালো লাগে। এই লাল শাড়িটা অনেক সুন্দর, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর। আর কসমেটিকগুলো তো একদম ইউনিক ইউনিক কসমেটিক আমরা কিনছি মেয়ের জন্য, সম্পূর্ণ সব প্রোডাক্ট আমরা কিনছি। তোমরা অবশ্যই দেখতে পাবে যদি পুরো ভিডিওটা দেখো, অনেক অনেক ভালো লাগবে। আর আমার মেয়ে, আমাদের মেয়ের জন্য অনেক দোয়া করবে, যারা জানো তারা অনেক সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে। তাদের বিয়ের শপিংটা আমরা আজকে করে ফেললাম। আর অবশ্যই আপনাদের দ্বিতীয় গায়ে হলুদ এবং বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা দেখতে পারবেন যদি ভালো থাকি, সুস্থ থাকে। দেখুন আমরা এই শাড়িগুলো আমরা নির্বাচন করতেছি কোনগুলো নেব, এগুলো এখনও পর্যন্ত মেয়ের জন্য আমরা নির্বাচন করতেছি কোন শাড়ি নেব। এই মেয়ের জন্য এই সুতির শাড়িগুলো, কেননা গ্রামের বাড়িতে মেয়েদেরকে সুতির শাড়িগুলো পরতে দেওয়া হয়, তাই আমরা সুতির শাড়ি নির্বাচন করে নিচ্ছি। মেয়েদের মেয়ের জন্য দুটি করে সুতির শাড়ি নির্বাচন করে নিচ্ছি। অনেক অনেক শাড়ি দেখাচ্ছে বা হাউসফুল শাড়ি আমাদের সাথে অফিং, আমাদের সামনে অফিং করছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু শিখতে পাবেন। নতুন বউয়ের জন্য কেনাকাটা আসলে অনেক খুশির ব্যাপার, অনেক আনন্দ লাগে। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা আমাদের ভালো লাগছে, তাই এই শাড়িটা আমরা বলছি এক সাইডে রাখার জন্য। আর এখন আমরা অন্যান্য শাড়িগুলো দেখব কার কার জন্য আমরা এগুলো কেনাকাটা করব। এখন এই শাড়িগুলো দেখাচ্ছে গায়ে হলুদের জন্য। এখন আমরা গায়ে হলুদের শাড়িটা নির্বাচন করব। এখানে জামদানি শাড়ি আছে, কাতান শাড়ি আছে। এখন আমরা জামদানি মধ্যে একটা শাড়ি নেব, খুবই সুন্দর, যাতে করে আমার আমাদের মেয়েকে অনেক সুন্দর দেখায়। অনেকগুলো শাড়ি ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও বলছি, এসব ভিডিও দেখতে সবার ভালো লাগে। এটা আমার প্রথম ব্লগ আমার চ্যানেলের জন্য, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন আমরা গায়ে হলুদের শাড়িটা নির্বাচন করে নিচ্ছি। এখন আমরা গায়ে হলুদের শাড়ি নির্বাচন করার পরে এখন দাদা দাদি এবং নানির জন্য শাড়ি আমরা কেনাকাটা করতেছি, কেননা মেয়ের দাদি এবং নানিকে ছেলের পক্ষ থেকে শাড়ি দিতে হয়। তা আমরা দাদি এবং নানির জন্য শাড়িগুলো দেখে নিচ্ছি এবং তারা মুরব্বি, তাই মুরব্বি কালারটা আমরা পছন্দ করে নিচ্ছি। অবশ্যই শেষে আপনাদের দেখিয়ে দেব একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কার জন্য কি নিচ্ছি। দেখুন এই শাড়িটা পছন্দ হয়েছে, এই জন্য ভাইয়াকে বলছি অন্য একটা শাড়ি এরকম আনার জন্য। এখানে মেয়ের প্রথম শাড়ির দোপাট্টাগুলো আমরা দেখতেছি, তবে এখানে দোপাট্টাগুলো একদম সিম্পল, তাদের দোকানে গর্জিয়াস নাই, কেননা আমি আমরা অন্য দোকানে যাইনি, এই দোকানে থেকে আমরা তাদের থেকে দোপাট্টাটা নিয়ে নিচ্ছি। তবে এই খয়েরি কালারটা দোপাট্টাটা অনেক ভালো লাগছে, তাই ভাইয়াকে বলছি খয়েরি কালারটা যেন রাখি দেয়। এখন আমরা আমরা এই শাড়িগুলো দেখি দেখতেছি মায়ের জন্য, মেয়ের মায়ের জন্য দেখতেছি, কিন্তু আমরা কোনো কেনাকাটা করিনি। এগুলো ছেলেরা কেনাকাটা করতেছে, শুধু আমাদেরকে তাদের সাথে নিয়ে এসেছে যেন আমরা পছন্দ করি। তাই আমরা মেয়ের মায়ের জন্য শাড়িগুলো দেখতেছি যাতে মেয়ের মা পছন্দ হয় এবং মেয়ের মাকে মানায় শাড়িগুলো। তাই মেয়ের মায়ের জন্য আমরা শাড়িগুলো দেখতেছি। মেয়ের মায়ের জন্য একটা শাড়ি নেব, তাই মেয়ের মার শাড়িটা নেওয়া হয়ে গেছে। এখন মেয়ের যে শাড়িগুলোর সাথে ম্যাচিং করে ব্লাউজ পেটিকোট আছে সেগুলোকে আমরা নিয়ে নিচ্ছি। আর এখন মেয়ের জন্য আমরা একটা বোরকা নেব এবং খুবই সুন্দর ইউনিক ডিজাইনের একটা বোরকা নেব, আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন এই ভাইয়াটার হাতে যে বোরকাটা আছে এটা একদম অ্যাভেলেবল, অনেক অনেক সুন্দর, মেয়েটাকেও অনেক ভালো লাগবে। আমরা কোনো কালার বোরকা নেব না, আমরা কালো বোরকা নেব। কালো বোরকা অ্যাভেলেবেল সবাই সবসময় ব্যবহার করে এবং কালো বোরকা অনেক পছন্দ করে মেয়ে। দেখুন এই ভাইয়াটা বোরকাটা মেলে ধরছে, অনেক সুন্দর বোরকাটা। আর এখন আমরা মেয়ের জন্য বোরকার সাথে যে আমরা হিজাব পরি, হিজাবের ওড়না আমরা দেখতেছি, খুবই সুন্দর সুন্দর এখানে হিজাবের ওড়না আছে ইউনিক ডিজাইনের। তবে আমাদের খুবই পছন্দ হচ্ছে এই দুইটা ওড়না, তাই এই দুইটা ওড়না থেকে একটা ওড়না আমরা নিয়ে নেব মেয়ের জন্য। এবং সম্পূর্ণ মেয়ের যা যা দরকার সব আমরা এই বিয়ের শপের মাধ্যমে মেয়ের জন্য কেনাকাটা করতেছি। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। দেখুন এই ওড়নাটা অবশ্যই নেবে। যে ওড়নাটা দেখতেছে সে হচ্ছে মেয়ের মেজ বোন, মেয়ের মেজ বোন, আমি, তারপরে ছেলের বোন, ছেলের বোনের জামাই, মেয়ের বোনের জামাই আসছে এই মেয়ের এবং ছেলের বিয়ের শপিং করার জন্য। খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আছে এদের মধ্যে। এখন আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে। অ্যাভেলেবেল এই দোকানটাতে অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যাবে। যারা বিয়ের শপিং করতে যাবেন কসমেটিক কেনার জন্য, যে দোকানে সব কিছু থাকবে সেই দোকান থেকে আপনারা কিনবেন। বিভিন্ন দোকান থেকে কিনলে আসলে আপনাদের লস আসবে। এখানে আমরা মেয়ের জন্য একটা ফেয়ার অ্যান্ড লাভলি, একটা পন্ডস ফেস ওয়াশ নিয়েছি, একটা আমলা তেল নিচ্ছি। দেখুন মেয়ের জন্য আমরা কি কি কসমেটিক কিনতেছি, এরা এখানে লিস্ট করতেছে কি কি দিচ্ছে। মেয়ের জন্য হোয়াইটিং পাউডার নিয়ে নিচ্ছি, পন্ডস হোয়াইটিং পাউডার, লাক্স একটা সাবান নিচ্ছে। যা যা দরকার একটা মেয়ের বিয়ের জন্য সব কিছু আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি।
এখানে শ্যাম্পু নিয়ে নিচ্ছি, এগুলো সাময়িকের জন্য, শুধুমাত্র বিয়ের সৌন্দর্যের জন্য এইসব সবগুলো নিয়ে নেওয়া হচ্ছে। অবশ্যই আমরা সবগুলো প্রোডাক্টে আমাদের মেয়ের জন্য নিব, কিন্তু আমাদের পছন্দ মতো আমাদের মেয়ের জন্য আমরা এগুলো নিচ্ছি। শুধুমাত্র টাকা দেবে ছেলের পক্ষরা, আমরা মেয়ের পক্ষরা এগুলো পছন্দ করে নিচ্ছি কি কি আমাদের মেয়ের জন্য লাগবে সেগুলো। এখানে ভাইয়ারা যা যা নিচ্ছে তা তা আবার লিস্ট করে নিচ্ছে কি কি নিচ্ছে। এখানে আমরা নিয়ে নিচ্ছি একটা আইলাইনার, তারপরে একটা কাজল, এখানে নিয়ে নিচ্ছি লিপ লাইনার, একটা একটা করে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছে অনেকগুলো হিজাবের পিন। এই পিনগুলো অনেক ভালো শাড়ির জন্য, এগুলো অনেক ভালো, শাড়িটা কুঁচকে যায় না এবং সুতা টান খায় না, তাই আমরা এগুলো দিয়ে দিচ্ছি। এবং মেয়ের জন্য শাড়ি ক্লিপও নিয়ে নিচ্ছে, সিফটি পিনও নিয়ে নিচ্ছে। এখানে মেয়ের জন্য খুবই সুন্দর ইউনিক মডেলের লিপস্টিক নিয়ে নিচ্ছি। তবে আমরা লালটা নিয়ে নিচ্ছি কেননা মেয়ের প্রথম শাড়ির সাথে যাতে অ্যাডজাস্ট হয়। এখানে আরেকটা লিপস্টিক আমরা নেব। এখানে আরেকটা লিপস্টিকও নিচ্ছি, যেগুলো একদম ঠোঁটে অ্যাপ্লাই করে, সেগুলো যাতে করে ঠোঁটের লিপস্টিকগুলো না ওঠে। ব্যান্ডগুলো নিয়ে নিচ্ছি এবং মেকআপ বক্স নিয়ে নিচ্ছি। দেখুন মেকআপ বক্সটা অনেক সুন্দর, সিম্পলের ভিতরে মেকআপ বক্সটা নিয়ে নিচ্ছি। অনেক অনেক সুন্দর এই মেকআপ বক্সটা, আমরা এটা নির্বাচন করছি। এখানে মেয়ের জন্য ক্লোজ আপ নিয়ে নিচ্ছি, ব্রাশ নিচ্ছে, ক্লিপ নিচ্ছে, চিকন ক্লিপ নিচ্ছে। আসলে এই প্রোডাক্টগুলো ছেলেরা ছেলেদের বাড়িতে নিয়ে নেবে, তাই তোমাদের সাথে এখন আমি বলে দিচ্ছি, কেননা এগুলো তো আমাদের সাথে দেবে না। মেয়ের বাড়িতে যেদিন বিয়ে তারা ওদিন এগুলো নিয়ে আসবে। এখন মেয়ের জন্য ক্যাকড়া ক্লিপ, কাটা ক্লিপ নিয়ে নিচ্ছি, ছোট বড়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক ভালো লাগছে শপিং করতে গিয়ে। এখানে আমি নিয়েছি টোয়েন্টি ফোর কে সিরাম, তারপরে মেকআপের জন্য প্রোডাক্টগুলো নিয়ে নিচ্ছি। দেখুন খুবই সুন্দর সুন্দর কনসিলার, তারপর ফাউন্ডেশন, আইলাইনার, তারপরে স্প্রে, যে মেকআপটা করলে স্প্রে করলে মেকআপটা উঠে না, সেই স্প্রেটাও নিয়ে নিচ্ছি। এখানে মেয়ের জন্য একটা অর্নামেন্টস নিয়ে নিচ্ছি, খুবই সুন্দর অনেকগুলো অর্নামেন্টস আমাদের দেখাচ্ছে দেখাইছে, কিন্তু এই অর্নামেন্টসটা আমাদের অনেক অনেক ভালো লাগছে, মেয়ের শাড়ির সাথে অ্যাডজাস্ট হবে, তাই এই অর্নামেন্টসটা আমরা সিলেক্ট করেছি। খুবই সুন্দর, খুবই ইউনিক মেয়ের জন্য। এবং একটা হাতের রিং, অনেক সুন্দর একটা হাতের রিংও নিয়ে নিচ্ছি। ওরা মেয়ের জন্য একটা ছোটো ট্রলি ব্যাগ নিয়ে নিচ্ছে, কেন বড় বড় ট্রলি ব্যাগ আছে, কিন্তু তারা আর একটা ছোটো ট্রলি ব্যাগ নিয়ে নিচ্ছে যেন ক্যারি করতে সুবিধা হয়। আমরা দেখিয়ে দিচ্ছি কি কি নিচ্ছে। দেখুন এখানে মেয়ের জন্য দুটি ভালা নিয়ে নিচ্ছে, অবশ্যই আপনারা পছন্দ করবেন। আর এখানে মেয়ের জন্য চুড়ি নিয়ে নিচ্ছে, গায়ে হলুদের এবং বিয়ের জন্য চুড়ি নিয়ে নিচ্ছে, খুবই সুন্দর সুন্দর, অনেক অনেক ভালো লাগে আসলে বলে বোঝার মতো নয়। ভাইয়ারা লজ্জা পাচ্ছে, আমি ভিডিও করতেছি তাই লজ্জা পাচ্ছে। এখানে গায়ে হলুদের জন্য গায়ে হলুদের যে গয়নাগুলো আছে সেগুলো আমরা এখন দেখব, কোন কালারের ফুলগুলো নেওয়া যায় সেগুলো আমরা নিচ্ছি। তবে আমরা হলুদগুলো নেব না, কেন হলুদ শাড়ি, এই জন্য হলুদগুলো নেব না। আমরা লালের মধ্যে গায়ে হলুদের গয়নাগুলো নেব। দেখো গায়ে হলুদের গয়নাগুলো অনেক অনেক সুন্দর এবং ইউনিক, অনেক ভালো লাগছে। তা আমরা শুধু এই সেটটাই নেব, অনেক ভালো একটা সেট। এটা আমরা অনেক যাচাই বাছাই করে এই সেটটা আমরা নিয়েছি। এখন আমরা অলিভ অয়েল হয়তো অনেক অনেক প্রোডাক্ট কিনছি যা আপনারা কল্পনা করতে পারবেন না। সবগুলো দেখানো আমাদের সম্ভব না, সবগুলো ডিটেলসে বলাও সম্ভব না, কেননা এগুলো দোকানে যদি আমাদের বাড়িতে আমরা নিয়ে যেতাম তাহলে আপনাদের একটা একটা করে দেখিয়ে দিতাম। এই প্রোডাক্টগুলো ছেলেরা ছেলেদের পক্ষে ছেলেদের বাড়িতে নিয়ে যাবে, আমরা আসলে এগুলো নেব না, তাই বাসায় নিলে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতাম। এখানে যা পারছি তা শেয়ার করছি। এখন আমরা মেয়ের জন্য জুতা কেনার জন্য চলে গেলাম। মেয়ের বোনের মেয়ের জন্য জুতা সিলেক্ট করতেছি, খুবই সুন্দর, শাড়ির সাথে যাতে অ্যাডজাস্ট হয়। অনেক সুন্দর জুতা চাচ্ছে, ভালো লাগছে জুতাগুলো। আমি চাচ্ছি যে যাতে শাড়ির সাথে এই পুঁতিগুলো না আটকে যায়। এখন আমরা জুতা সিলেক্ট করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদের অনেক অনেক ভালোবাসা তাদেরকে। আর আমার ভাগ্নির জন্য অনেক অনেক দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন অনেক সুখী হয় এবং তারা যেন সবসময় হ্যাপি থাকতে পারে। দেখুন আমরা জুতাগুলো ছাড়ছি কিন্তু সাইজে হচ্ছে না, সাইজে একটা সাইজ যদি বড় হতো তাহলে এটা নিয়ে নিতাম। তবে আমি আমরা আরেকটা ডিজাইন দেখব। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দেখতে থাকো, অনেক অনেক সুন্দর। মেয়ে বাড়িতে সবসময় পায়ের জন্য পায়ে দেওয়ার জন্য বাটা স্যান্ডেল দেখতেছে, যাতে করে মেয়ে বাড়িতে স্যান্ডেল পায়ে দেয়। সব কিছু চয়েসের জন্য আমাদেরকে নিয়েছে, আমরাই সব চয়েস করতেছি মেয়ের জন্য। অবশেষে মেয়ের শুটা চয়েস হয়েছে এবং অনেক সুন্দর একটা শু, অনেক ভালো লাগছে। এই শুটা অলরেডি চয়েস হয়েছে, এখন আমরা এই শুটাই নিয়ে নেব। অনেক ভালো লাগছে এই শুটা, একদম কোনো সমস্যা হবে না। শুটা দেখুন অনেক সুন্দর, আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর শুটা, অনেক অনেক ভালো লাগবে আশা করি। এবং এখনও শেষ পর্যন্ত আপনারা দেখেননি, দেখলে বুঝতে পারবেন। আমরা যে শাড়ির শপিংটা করছি, এখন শাড়ির শপিংয়ে চলে আসছি। এটা প্রথম শাড়ি এবং শাড়ির ভেতরে যেটা দেখতেছেন সেটা হচ্ছে শাড়ির দুপাট্টা।
এখন আপনাদের শাড়ি কার জন্য কি কেনা হয়েছে সেগুলো আপনাদের দেখানো হচ্ছে। ভাইয়াটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে কোনটা কার শাড়ি। ভাইয়া প্যাক করছে এবং ভাইয়া আবার আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কোনটা কোন জায়গায় আছে, কোন শাড়িটা মেয়ের প্রথম শাড়ি এবং দ্বিতীয় শাড়িটা হচ্ছে মেয়ের দ্বিতীয় শাড়ি। দ্বিতীয় শাড়িটা অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগছে দ্বিতীয় শাড়িটা। প্রথম শাড়িটা তো হেভি গর্জিয়াস, অনেক সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে তৃতীয় শাড়ি। তৃতীয় শাড়িটা অনেক সুন্দর। ভাইয়া সবগুলো আবার ঢুকিয়ে নিচ্ছে, কেননা প্যাক করা হয়ে গেছে, আবার আমাদেরকে দেখিয়ে আবার প্যাক করতেছে। এটা হচ্ছে এই দুটো হচ্ছে মেয়ের সুতি শাড়ি, যেগুলো মেয়ে বাসায় পরবে সবসময়, সে সুতি শাড়ি দুইটা। যারা একদম শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে সিরিয়াল অনুযায়ী ভাইয়াটা শাড়ি দেখাচ্ছে। এটা হচ্ছে মেয়ের গায়ে হলুদের শাড়ি এবং ব্লাউজ পেটিকোট একসাথে আছে। ভাইয়া খুব সুন্দর করে প্যাক করে দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয়, আর লিখেও দিয়েছে ছেলের পক্ষকে, যেন ছেলের পক্ষ খুব সহজে বুঝতে পারে। গায়ে হলুদের শাড়িটা আপনারা দেখে নিয়েছেন, খুবই সুন্দর। এখানে এই শাড়িটা হচ্ছে মেয়ের গোসলের শাড়ি, যে যখন মেয়েরকে গোসল করানোর পরে এই শাড়িটা পরানো হবে। গায়ে হলুদের পরে যে গোসলটা হয় সেই গোসলের পরে এই শাড়িটা পরানো হবে। গ্রামের রীতিতে তো বিয়ে, এটা শহরের রীতি নয়, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের বিয়ে অনুষ্ঠান। আশা করি অনেক অনেক সুন্দর গ্রামের বিয়েগুলো। এটা হচ্ছে মেয়ের নামাজের কাপড়, তোমরা প্রথমে দেখতে পেয়েছো নামাজের কাপড়টা অলমোস্ট লাগে। এটা হচ্ছে মেয়ের মায়ের জন্য শাড়ি, অনেক সুন্দর এবং অনেক ভালো লাগছে এই শাড়িটা, মেয়ের মাকে অনেক স্যুট করবে। এটা হচ্ছে মেয়ের নানি এবং দাদির শাড়ি। দেখুন দুটা শাড়ি মেয়ের নানি এবং দাদির জন্য কেনা হয়েছে। এই শাড়ি দুটো অনেক সুন্দর, মেয়ের নানি এবং দাদির জন্য কেনা হয়েছে। আর ওগুলো হচ্ছে ব্লাউজ পেটিকোট। তা আমি বলছি ভাই এগুলো আর বের করতে হবে না। এখানে মেয়ের গায়ে হলুদের জিনিসগুলো এই ডালায় এবং কুলায় ঢুকিয়ে নেওয়া হয়েছে, যাতে করে ছেলের পক্ষরা খুব সহজে বুঝতে পারে এবং এগুলোকে পাঠিয়ে দিতে পারে মেয়ের বাড়িতে। আশা করি আপনাদের পুরো ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই আপনাদের গায়ে হলুদ এবং বিয়ের ভিডিওটা আমি শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকুন, আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।